আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে যাচ্ছি আমি আমি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে। ওর হচ্ছে মেহেন্দি ছিল, প্লাস হলুদ ছিল। আমার সব ফ্রেন্ডরা গেছে, আমি বাদে। সো চিন্তা করলাম যে থাক, বিয়েতে যাই। যদিও প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। এখন যাব, জামাই পক্ষ এসে পড়বে, আমাকে কল করেছে, আগে বের হই। এই এরকম
এই এরকম ইয়ে কেন? রোদ বেশি দেখে নাকি?
আমরা এসে পড়েছি গাইস, জামাই এখন আসেনি, ভাগ্যটা ভালো। সো আসার পর দেখলাম আমার ফ্রেন্ডরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর যার পর আমি আর নিদ্রাপু বসে পড়ি ওদের সাথে। আর আজকের মেনুতে ছিল পোলাও, প্লাস হচ্ছে রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, বোরহানি, জর্দা, দেন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর সবগুলো খাবারই খুব মজা হয়েছিল। আর আমরা সবাই একসাথে মানে খাওয়া দাওয়া করছিলাম।
আমি আমি ওইটা না দিয়ে এই তিনটা দিন। হ্যাঁ, বোঝা যায় মরিচটা।
দেখা যায় যে সিরকাই না রে, একটা সিরকার মধ্যে বেশি করে সিরকা দিয়ে একটা দিয়া দেন, মুখে দিলে অবস্থা এমনি খারাপ হয়ে যায়।
মিষ্টি চিনো?
না, এটা চিনি না, এটা কোন দেশের মিষ্টি?
এটা হচ্ছে ইয়া রাশিয়ার মিষ্টি।
রাশিয়া? রাশিয়ার মিষ্টি।
রাশিয়া থেকে ইম্পোর্ট করে আসছে তোর জন্য না?
হায় আল্লাহ,
এটা তো সাদা মিষ্টি, দেখো। তুমি আমার মিষ্টি খেয়ে ফেললা।
এটা রাশিয়ার মিষ্টি না? বুঝছিস না?
আমার মিষ্টি খাই ফেলছো তো, রাশিয়ার মিষ্টি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে জামাই আসবে। সো এখন আমরা নিচে যাব।
আমাকে একটু ফুলের ইয়ে দাও।
নাবিলা, কি কি আছে এখানে?
এখানে সবকিছুই আছে, আপনি যেটা চান সেটাই পাবেন। কি কি লাগবে আপনার? এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আরেকটা নরমাল।
হ্যাঁ,
দেখি একটু একটু এই জায়গায় দেওয়ার ওই জায়গায় দেওয়াই আছে। বলেন আগে সম্পর্ক জালো জালো আগে সম্পর্ক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
কত কষ্ট করে শরবত বানিয়ে আনছি, এগুলো কি কষ্ট
শরবত একটা
হ্যাঁ, একটা একটা শরবত খান।
আপু ফোন ডাউন।
এক হাজার চল্লিশ টাকা হয় ভাইয়া। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার সাথে কিছু নাই, টাকা দেন। একদম হচ্ছে না নিদ্রাপু, হচ্ছে না, না হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
নিদ্রাপু হচ্ছে না।
আচ্ছা লাস্ট লাস্ট পনেরো হাজার পনেরো হাজার টাকা থেকে কই নেব? এগুলা ভিজে যায়, এগুলো এখানে রাখো, এগুলা কারো হাতে দে, আর আবার হাতে দাও, আবার হাতে দে, আবার
আল্লাহু আকবার। কি রে আনুষা,
না না তাহলে এন্ট্রি নিবি আমার সাথে। হ্যাঁ
এই
হ্যাঁ মা,
তো এইখানে হচ্ছে ভাইয়া ভিতরে ঢুকে আগে আনুষার কাছে এসেছিল, আনুষাকে একটু দেখবে বলে, কিন্তু আনুষা নিজেই বলছিল যে না আমাকে এখন দেখা যাবে না। আর আমরা বান্ধবীরাও হচ্ছে ওকে একদম লুকিয়ে রাখছিলাম যে না ভাইয়া এখন কোনোভাবেই দেখা যাবে না। ভাইয়া একদম বলছিল যে আপনারা একটু সরেন, আমি ওকে একটুখানি দেখি, আমার সাথে করে ওইখানে নিয়ে যাই। কিন্তু না, আমরা তো নাছোড়বান্দা, আমরা ওকে দেখতেই দিচ্ছিলাম না, আনুষাও লুকিয়েছিল।
ডাকেন ডাকেন বউকে ডাকেন।
তোর পর্ব, তোর পর্বটা কবে?
তোর পরে আসতেছে, ওয়েট কর।
আমার পর্ব সাত আট বছর পর।
তাহলে নয় বছর পরে।
আনুষা, বিয়ে করার ফিলিংসটা কেমন?
I high.
গো কেমন লাগছে? আরে বেচারিটা এতক্ষণ লুকিয়ে ছিল, ওর এখন অনেক গরম লাগছে।
তুমি কি হবে?
আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কি
ইয়ে, কয়দিন পরে নিদ্রা পুরো বিয়ে, তখন আমরা এভাবে ছবি তুলবো। এভরিওয়ান, কয়দিন পরে নিদ্রা পুরো বিয়ে, সো আমরা এইভাবে ফটোশুট করব।
কুরবানি হইতে।
আর কুরবানি হইতে।
তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি
ইন্ডিয়া থেকেই তোর বিয়ার আর ওইগুলো আসছে। ঠিক আছে,
হাই বল, subscribe
please like comment subscribe করবা না কেউ প্লিজ, মানে করবা করবা।
কি? এভরিওয়ান, অনেকক্ষণ অনেক কিছু করলাম, একটু পরে না মানে এখনই আমরা চলে যাব।
নাই নাই,
তোরা যাবি কখন?
একটু পরেই যাবো, ছবি তোলা শেষ হইলে।
এই চলে গেলাম এভরিওয়ান, চলে গেলাম, বাই, টাটা, চলে গেলাম। ওরে নিয়ে একদিন বাসায় যাইস। গেলাম সবাই, চলো নিদ্রাপু। তো আমি এখন চলে যাচ্ছি, আর আমার বান্ধবীর বিয়ের ভ্লগ আজকে এ পর্যন্তই ছিল। আর ওদের দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, আমার তো দেখে খুব ভালো লেগেছে। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবটা মাস্ট করবেন, আমার অনেক বেশি প্রয়োজন। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি।